আমাদের চ্যানেল CAREERZONE24-এ আপনাদের স্বাগতম। আমাদের আজকের আলোচনার বিষয় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন ও তার ফলাফল। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন হল বাংলাদেশের সাধারণ শিক্ষার্থীদের একটি সংগঠন। 2024 সালে বাংলাদেশে কোটা আন্দোলনের সময় শিক্ষার্থীদের সমন্বয়ে এটি গঠিত হয় এবং এটি কোটা সংস্কার আন্দোলন ও পরবর্তীতে অসহযোগ আন্দোলনের নেতৃত্ব দেয়, যার ফলশ্রুতিতে প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করতে বাধ্য হন। 2024 সালের 1 জুলাই সংগঠনটি সৃষ্টি হয় এবং সৃষ্টির পরপরই আন্দোলনে সফল করার জন্য 8 জুলাই সংগঠনটি 65 সদস্য বিশিষ্ট একটি কমিটি ঘোষণা করেন, যার মধ্যে 23 জন সমন্বয়ক ও 42 জন সহ সমন্বয়ক ছিলেন। প্রতিষ্ঠার পর থেকে একাধিক সমন্বয়ককে এই সংগঠনের নেতৃত্বে দেখা গেছে। 3 আগস্ট 2024 শহীদ মিনার থেকে সমন্বয়ক নাহিদ ইসলাম সরকার পতনের এক দফা আন্দোলন ঘোষণা করেন। এই এক দফা ঘোষণার সময় শহীদ মিনারে আরও উপস্থিত ছিলেন অন্যান্য সমন্বয়করা। শুরুতে 6 আগস্ট 2024 বৈষম্য বিরোধী আন্দোলন লং মার্চ টু ঢাকা কর্মসূচি ঘোষণা করে। তবে পরিস্থিতি বিবেচনায় সমন্বয়করা কর্মসূচি একদিন এগিয়ে এনে 5ই আগস্ট 2024 ঘোষণা করেন। আন্দোলনকে ঘিরে 5 আগস্ট 2024 অনেক জেলায় পাল্টাপাল্টি ধাওয়া, সংঘর্ষ, গোলাগুলির ঘটনা ঘটে। এতে প্রায় 108 জন সাধারণ নাগরিক ও পুলিশ নিহত হয়। 5 আগস্ট 2024 শেখ হাসিনা এক দফা দাবির প্রেক্ষিতে সম্মিলিত ছাত্র জনতার অভ্যুত্থানে পদত্যাগ করেন এবং দেশ থেকে পালিয়ে ভারতে আশ্রয় নেন। এরই মধ্য দিয়ে তার 15 বছরেরও বেশি সময়ের শাসনের অবসান ঘটে। শেখ হাসিনা পদত্যাগের পর সেনা প্রধান অন্তর্বর্তীকালীন সরকার গঠনের কথা জানান। সেই দিন রাষ্ট্রপতিও জাতির উদ্দেশ্যে দেওয়া তার ভাষণে একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠনের কথা জানান ও পরের দিন এই লক্ষ্যে সংসদ ভেঙে দেন। 7 আগস্ট 2024 রাষ্ট্রপতির সাথে তিন বাহিনীর প্রধান ও বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের বৈঠকের পর ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান করে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের সিদ্ধান্ত নেওয়া হয়। 8 আগস্ট 2024 শপথ গ্রহণের মাধ্যমে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয়।
আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্টস ও শেয়ার করে আমাদের সাথে থাকার অনুরোধ রইল। অসংখ্য ধন্যবাদ আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।